আজ আমরা ইয়াঙ্গন অতীতে ঐতিহাসিক অনুসারে যখন যেদিন ইয়াঙ্গন রাজধানী ছিলেন, তখনই এই প্রকারে এটা হচ্ছে রাজধানীতে একটা সংসদ ভবন ছিল। এর উপরে চৈত্য জাদি বিহারের মতো নকশা সাজানো হয়েছে, অনেক কারুকার্য সাজানো হয়েছে। সেই প্রকারে আমাদের বাংলাদেশে একটা জাতি নির্মাণ করতে গেলে অনেক কিছু, অনেক কথা শুনতে হয়, অনেক কিছু বলা হয়। এই প্রকারে দেখুন, বার্মা মিয়ানমারে কত যে নকশা কারুকার্য নিয়ে সুসজ্জিত করে আছে। এই প্রকারে আমাদেরও বিহারের চারপাশে কত সুন্দর সুন্দর করে সাজানো হয়েছে, যেন এখানে আসলে মনে হয় স্বর্গে চলে আসলাম।